দুপুরবেলা গরম ভাতের উপরে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা না থাকে চাটগাইয়াদের পেটের ভাত কারো হজম হবে না, সত্যি বলছি। এরকম গরম গরম ভাতের সাথে যদি দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা থাকে তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। চাটগা মেয়ের আজকে চাটগা স্টাইলে একটি রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে 4-5 রকমের শুটকি নিয়েছি, তারপর নিয়ে নিলাম আমি এখানে শোল মাছ। এখন আমি শোল মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে শুটকি নিয়েছি চুরি শুটকি, চাপা শুটকি, আপনার টাকি শুটকি, মলা শুটকি, চিংড়ি শুটকি, আপনার বেড়াটির শুটকি নিয়েছি। তো এখানে এই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম আপনার 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি কেউ কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। চট্টগ্রাম হলো ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণ করতে যায় তারা হচ্ছে যে অবশ্যই এই রেসিপিটা খেয়েছেন আর এটার স্বাদ অবশ্যই আপনারা জানেন। হয়তো অনেকেই হয়তো রেসিপিটা শিখতে পারেনি, খেয়েছে। তা আজকে আমি সরাসরি আপনাদের সাথে সেটা শেয়ার করে দিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিলাম এখানে রসুন বাটা। এখন এটাকে আমি আবার ভালো করে 1-1.5 মিনিট একে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা শুটকি খেতে খুব পছন্দ করেন তারা কিন্তু চোখ বন্ধ করে শুটকিটা রেসিপিটা তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে অনেক রকমের শুটকি দিয়ে দিয়েছি, মলা শুটকি, চুরি শুটকি, লোটা শুটকি, তারপরে ফাঁসা শুটকি। এরপর এটাকে 4-5 মিনিট ভেজে নিয়েছি পেঁয়াজ রসুনের সাথে শুটকিগুলোকে। এরপর দিয়ে দিলাম পাকা টমেটো, 3টা টমেটো দিয়ে দিয়েছি কুচি করে। টমেটোটা দিয়ে আমি আরও 2 মিনিট এখন ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে এখানে আমি আরও 2 মিনিট এটাকে একটু ভেজে নিয়েছি। এরপর একে একে আমি সব মশলাগুলো অ্যাড করব। একটু গরম পানি অ্যাড করেছি যাতে পাতিলের তলানিতে না বেজে যায়। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিয়েছি লবণ, হাফ চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব আমি এখানে গরম মশলা। এটাতে কিন্তু গরম মশলাটা দিতে হবে, তবে গরম মশলাটা এখন আমি দিইনি। আমি শুরু থেকে এখানে দারচিনি দিয়ে দিয়েছিলাম, এলাচ দিয়ে দিয়েছি, আপনার লং মানে আপনার তেজপাতা দিয়ে দিয়েছি আস্তা। এখন এটাকে আমি ঢেকে 5 থেকে 6 মিনিট এটাকে আমি আপনার রান্না করব। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে ভেজে রাখা মাছগুলাকে দিয়ে দিলাম। সামান্যটুকু গরম পানি অ্যাড করেছি। আর এই মাছের আর শুটকির রেসিপিটাতে অবশ্য গরম পানিটা অ্যাড করবেন। এখন এটাকে ঢেকে আমি 10 মিনিট রান্না করব।
10 মিনিট পর ফিরে আসলাম। আর এখানে কোনো পানি অ্যাড করা লাগবে না। এখন আমি এটাকে আলতো হাতে এটাকে কিন্তু নাড়াচাড়া করছি যাতে আপনার মাছটা কিন্তু ভেঙে না যায়। শোল মাছ খেতে আমরা কেনা পছন্দ করি। তারপর দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ বাড়ানোর জন্য পেঁয়াজ কুলি। এই পেঁয়াজ কুলিটা কিন্তু এই শুটকির কিন্তু স্বাদটা কিন্তু পেঁয়াজ আর পেঁয়াজ কুলিতে কিন্তু নিয়ে চলে এসেছে। পেঁয়াজ পাতা দেওয়ার পরে আমি আরও 2-3 মিনিট আপনার এটাকে রান্না করলাম। এখন এখানে আমি অ্যাড করব আপনার গরম মশলা অ্যাড করেছি। এই মশলাটা কিন্তু আমার হাতে তৈরি করা আপনার মাছের আর শুটকির মশলাটা। আপনার চাইলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। মশলাটা দিয়ে আমি আরও 2-3 মিনিট এটাকে চুলায় রেখে দিয়েছি, একদম ঘন করে নিয়েছি। আপনার চাইলে কিন্তু এটা ঝোলও খেতে পারেন, তো আমি একটু মাখা মাখা করেছি। বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে চুলাটাকে আমি একদম মিডিয়াম টু লো হিটে করে দেব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। একবার তৈরি করে দেখেন না, আপনার গরম ভাত খাওয়ার পরে আপনি সেটুকু আর একটু থাকলে সেটাও কাঁচা কুচা আপনি আবার প্লেটে করে বাটিতে করে আপনি উপরে তুলে রাখবেন আরেকবার খাওয়ার জন্য। এতটাই টেস্ট এবং এতটাই লোভনীয়। এটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার, তা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই চট্টগ্রাম ঐতিহ্যবাহী খাবারগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর এরকম একটু রেসিপি যদি করে খান, আপনার মন চাইবে রোজ কিন্তু করে খেতে। দেখতে পাচ্ছেন কতটা লবণীয় এবং কতটা টেস্টি হয়ে আছে। আর শোল মাছ তো সবারই পছন্দের একটি মাছ। সবজি যারা পছন্দ করে তারা কিন্তু একটু সবজির পানি হলে তাদের কাছে যথেষ্ট লাগে। আর এরকম রেসিপিটা থাকলে তো একেবারে দুনিয়া কামান করা খাওয়া হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।